শীতকাল তো পড়েই গেছে আর বাজারে বেশ ভালো ভালো আর সুন্দর ফুলকপি পাওয়া যাচ্ছে। তো আজ আমি আপনাদের সাথে ফুলকপির একটি দারুণ রেসিপি শেয়ার করব। আর এই ফুলকপির রেসিপিটি আপনারা গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা, খিচুড়ি সবার সাথেই কিন্তু খেতে ভালো লাগে। তো চলুন ফুলকপির রেসিপিটা দেখে নেওয়া যাক। তো ফুলকপিতে দেওয়ার জন্য আমি প্রথমে মশলাটা রেডি করে নেব। এর জন্য কয়েক টুকরো পেঁয়াজ, কয়েক টুকরো আদা, 6 থেকে 7 কুচি মাঝারি সাইজের রসুন, অর্ধেকটা শুকনো লঙ্কা, 3টে কাজু আর 1 চামচ মতো পোস্ত আমি সামান্য পরিমাণ জল দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। আর কুচি করা একটা টমেটো আমি এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম ভাজার জন্য। ফুলকপির মধ্যে আমি হাফ চামচ মতো নুন আর হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। ভাজার সময় সবজির মধ্যে অল্প পরিমাণ নুন দিলে সবজির ভেতরে নুনটাও বেশ ঢোকে আর সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। ফুলকপিগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি আলাদা জায়গায় তুলে রেখে দেব। ফুলকপি তুলে নেওয়ার পর যে সামান্য পরিমাণ তেল আছে ওর মধ্যেই আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। এই আলুগুলো আমি 50% মতো সেদ্ধ করে রেখেছি আগেই। তারপর তেলের মধ্যে হালকা করে ভেজে তুলে নেব। বেশ হালকা করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে এবার সাইডে রেখে দেব। কড়াইতে সামান্য তেল দিয়ে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, 1 চামচ মতো পাঁচ ফোড়ন, একটা এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দেব। এরপর যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেব। এই মশলাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের গন্ধ না থাকে। মশলা ধোয়া সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
মতো। এরপর স্বাদ মতো নুন, চিনি, সামান্য পরিমাণ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নুনের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ ফুলকপি ও আলু ভাজার সময় আমরা সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম। মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি হাফ চামচ মতো ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলার জন্য আমি 2 চামচ মতো গোটা ধনে, 1 চামচ মতো গোটা জিরে, 2 থেকে 3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়া শুরু করলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দেব। ফুলকপি আর আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে মশলার সাথে। ফুলকপি আর আলু দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 বাটি জল দিয়ে দিলাম। এখানে 2 বাটি মতো জল দিয়েছি, আপনারা নিজেদের ইচ্ছা মতো 2 থেকে 3 বাটি জল দিতে পারবেন। যতটা গ্রেভি চান ঠিক সেই পরিমাণ এখানে জল দিয়ে দেবেন। ফুলকপির এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর গরম গরম ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সবার সাথেই কিন্তু এই তরকারিটা জমে যায়। এরপর প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর হাফ চামচ মতো গরম মশলা আমি এখানে দিয়েছি। নামাবার আগে অল্প পরিমাণ কাসুরি মেথি আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। আমি এখানে তরকারিটা একটু ড্রাই টাইপের রেখেছি, আপনারা চাইলে গ্রেভিও রাখতে পারেন। একটা প্লেটের মধ্যে আমি ফুলকপির তরকারিটা সাজিয়ে নিলাম।
এই রেসিপিটা অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।